আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
বাজার পানি ফেলায় খায়, দেরি করে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখন আছি যাত্রাবাড়ী, যাত্রাবাড়ী ধলপুর, ধলপুরের সর্দার গলি।
এনে দেখাই দি।
এখানে তিন কাঠার উপরে একটা ছয়তলা বাড়ি, তিন কাঠার মধ্যে একটা ছয়তলা বাড়ি, গ্যাস সহ, গ্যাস কমপ্লিট, রানিং ভাড়া কমপ্লিট।
আমি
হ্যাঁ ভাই।
এক লক্ষ আশি হাজার টাকা বর্তমানে রানিং ভাড়া আছে এই বাড়িটা।
ছোট এরা হচ্ছে বেচবো কইয়া দাম বাড়াইয়া দিচ্ছে, আর এরা বেচবো না কইয়া এরা দাম কমিয়া কমাইয়া দিচ্ছে।
ভিতরে ফুল কমপ্লিট, শুধু বাইরে আস্তর বাকি, নতুন বাড়ি, রাজউকের প্ল্যান পাস করা, ঠিক আছে।
কথাটা খেয়াল কর, প্রমাণ আছে, ঠিক আছে।
সামনে দশ ফিটের রাস্তা আছে অ্যাভেলেবেল, দুই দিকে রাস্তা, বাড়ির দুই পাশে রাস্তা আছে। ছয়তলা বাড়ি, এক লক্ষ আশি হাজার টাকা ভাড়া আছে রানিং।
হুম।
যদি কারো পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। মালিকের চাওয়া মূল্য হচ্ছে পাঁচ কোটি তিরিশ লক্ষ টাকা, এক লক্ষ আশি হাজার টাকা রানিং ভাড়া আছে। যাত্রাবাড়ির ধলপুরের সর্দার গলি, নতুন বাড়ি, রাজউকের প্ল্যান পাস করা।
কিন্তু ভাই সাইনবোর্ডটা কি আছে আবার দেখেন।
যদি কারো পছন্দ হয় তাহলে আমাকে ফোন দিয়ে, ঠিক আছে। এবং নিত্য নতুন বাড়ির আপডেট পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেল ফলো ফলো রাখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
ও ও আচ্ছা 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 আচ্ছা।
তাতে করে আমি কোনো জমি বাড়ির ভিডিও দিলে সাথে সাথে আপডেট পেয়ে যাবেন।
উঁচা বাড়ি আর তিরিশ বছর আর পেনশন বা পঞ্চাশ বছরের পেনশন
এই বাড়িটা ছয়তলা বাড়ি, শুধু বাইরে আস্তর বাকি আছে আর পুরো কমপ্লিট।
ভিতরের কোনো কাজ বাকি নাই, এক পাতে
হ্যাঁ, অ্যাভেলেবেল বারো ফিট, মানে বারো ফিট আছে, তাও দশ ফিট অ্যাভেলেবেল, ঠিক আছে।
শুধু আস্তরের টাইট করবো,
দশ ফিট রাস্তা অ্যাভেলেবেল দুই পাশে, বাড়ির পিছনে দশ ফিট, সামনে দশ ফিট। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যাত্রাবাড়ি ধলপুরের সর্দার গলি বলে, ঠিক আছে।
একবারে গনা গনা হিসাব করা টাকা, এক লাখ আশি হাজার টাকা ভাড়া আছে।
আমি কোনো বেজাল্লা জমি জমা নিয়ে কাজ করি না, যাদের বাজেট আছে তারাই দয়া করে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।